ভিউয়ার্স, কদমের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। কদম ফুল সত্যি অসাধারণ ফুল। তো চলুন কদম ফুল নিয়ে আজকে আমার কি অনুভূতি ব্যক্ত করছি সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কদম ফুল নিয়ে আমার কি মাতামাতি। আমি কদম খুব ভালোবাসি আর গন্ধটা সত্যি অসাধারণ। তো প্রকৃতির অনিন্দ্য সুন্দর একটি ফুলের নাম হলো কদম ফুল। আষাঢ়ের প্রথম বৃষ্টিতে এই কদম ফুল ফোটে। আষাঢ় শ্রাবণের অবিরল ধারায় পত্র পল্লবে মুখরিত থাকে চারদিক। কদম এ সময়ের অসাধারণ এক ফুল। এই ধরনের ফুল নিয়ে কবিরা যুগে যুগে অনেক ধরনের কবিতা লিখেছে, গান লিখেছে। জানা যায় এই কদম ফুল চীন দেশেই প্রথম এর অস্তিত্ব খুঁজে পাওয়া গিয়েছে। বৃষ্টি ছাড়া বর্ষার আগমনী বার্তা বহন করে এই কদম ফুল। কদম ফুল ভীষণ সুন্দর একটি ফুল, দেখতেও ভীষণ ভালো লাগে আর ফুলের গন্ধও চারদিক আমোদিত করে, বেশ ভালো লাগে। তবে গাছ যতই বড় হোক, বৃষ্টি স্বল্পতা হলে কদম ফুল আকারে ছোট অপ্রতুল হয়। তবে গাছ অনেক লম্বা হয় বিদায় কদম ফুল পাড়তে অনেক কষ্ট হয়। কদম ফুল এমনি এমনি হাতে আসে না, এগুলোকে গাছ থেকে পেরে নিতে হয়। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার হাতে কতগুলো প্রস্ফুটিত কদম ফুল, একেবারে হলুদের মধ্যে সাদা, তার পাপড়িগুলো দেখতে অসাধারণ লাগে আর ধরতেও বেশ ভালো লাগে। বর্ষার প্রিয় ফুলের মধ্যে কদম আমার কাছে অনন্য সুন্দর এক ফুল, যা হাতে পেয়েই আমি খুবই আনন্দ করছি। তো এই ফুলগুলো আমাকে এনে দিয়েছে ঈশান এবং পুলক। তো ওদেরকে আমি বলেছি যে আমাকে কদম ফুল এনে দিতে হবে। তো ওরা অনেক কষ্ট করে আমার জন্য অনেকগুলো কদম পেড়ে এনেছে। ওদের দুজনকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় ফুলগুলো আমার হাতে এনে দেওয়ার জন্য। তো প্রিয় ফুল বলতে আমি বর্ষাকালে কদমকেই বেশি প্রাধান্য দিয়ে থাকি, কারণ ছোট ছোট অনেকগুলো পাপড়ি নিয়ে কদম পূর্ণতা পায়। কদম ফুল পূর্ণ প্রস্ফুটিত মঞ্জুরি, মঞ্জুরি রং সাদা, হলুদ মেশানো, গোল বলের মতো ঝলমলে, দেখতেই অসাধারণ লাগে। বৃষ্টির দিনে যখন কদমের উপরে বৃষ্টির ফোঁটাগুলো পড়ে, সত্যি আমি তাকিয়েই থাকি, আমার কাছে ভীষণ ভালো লাগে।
গাছ আকারে অনেক বড় হয়। বিশাল এই গাছটির কাঠ খুবই নরম প্রকৃতির হয়, এই জন্য এই গাছ দিয়ে কোনো ধরনের ফার্নিচার হয় না। শুধু এই গাছটি দিয়েই লাড়কি হিসাবে বা খড়ি হিসাবে ব্যবহার করা হয়। আমার মায়ের কাছে শুনেছি এই গাছের পাতা নাকি কৃমিনাশক হিসেবে খাওয়ানো হয় ছোটদেরকে। বাকল ও পাতা ব্যথানাশক। তাছাড়া মুখের ঘায়ে কদম পাতার রস নাকি খুব উপকারী। মুখে যখন ঘা হয় তখন কদম পাতার রস দিলে নাকি ঘা শুকিয়ে যায়। এটা আমি শুনেছি, তবে বাস্তবে কখনো আমি পর্যবেক্ষণ করে দেখিনি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কদম ফুলগুলো নিয়েই আমি একেবারে ছাদে চলে গিয়েছি। তো আমার বেশ ভালো লাগা এই ফুলগুলো আমি অনেকক্ষণ হাতে রাখতে রাখতে দেখুন ফুলগুলো একেবারে অন্যরকম কালার ধারণ করছে, কিন্তু তাও আমি হাত থেকে ছাড়িনি। আমার কাছে বেশ ভালো লাগছিল। আর আমি হালকার উপর একটু ভিডিও নিয়েছিলাম, যেহেতু এখন একেবারে আকাশ অন্ধকার করে ফেলেছে, কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি আসবে। তো এই বৃষ্টির ফোঁটাগুলো হালকা পরিমাণে আমার গায়ের উপরে পড়ছিল আর ভীষণ ভালো লাগা একটা অনুভূতি আমার আমাকে ছুঁয়ে যাচ্ছিল। আমার বেশ ভালো লাগছে। আমার হৃদয় আঙিনায় যেন একটা অন্যরকম ভাব প্রস্ফুটিত হচ্ছে। আমি যেন সেই ছেলেবেলায় চলে গিয়েছি, আমি হারিয়ে ফেলেছি আমার সেই ছোটোবেলাটাকে। আবার ফিরে পাওয়ার জন্য আমি এই কদমের ভালোবাসা কামনা করছি। তো আমি যেমন কদম ফুলগুলোকে নিয়ে মাতামাতি করছি, কদম ফুলগুলো তেমনি আমার সাথে একেবারে মিশে একাকার হয়ে গিয়েছে। ইতিমধ্যে দেখুন সবগুলো কদম ফুল আমি এক এক করে কুড়িয়ে নিচ্ছি। সত্যি আমার কাছে বেশ ভালো লাগছে। দেখুন অনেকগুলো কদম ফুল। এই কদম ফুলের অনেক ইতিহাস আছে যেগুলো বলে শেষ করা যাবে না। কদম ফুল নিয়ে কবিরা অনেক গান লিখেছে, অনেক কবিতা লিখেছে। আমিও একসময় ছোট ছোট অনেক কবিতা লিখতাম, গান লিখতাম, আমার কাছে বেশ ভালো লাগতো। তো সেই সময়গুলো ফেরিয়ে আজ যখন কালের গহ্বরে আমার সময়গুলো আমি হারিয়ে ফেলেছি, বিলীন করে ফেলে ফেলেছি, তখন সব কিছুই আবার নতুন করে পাওয়ার আশায় আমার এই সুপ্ত ভালোবাসা আমি এখানে উজাড় করে দিচ্ছি। সত্যি অসাধারণ একটা গন্ধ আমাকে বিমোহিত করেছে। আর এতগুলো ফুল আমাকে এনে দিয়েছে ওরা, আমি সবগুলো ফুলকে কি করব না করব আমি ভেবে পাচ্ছিলাম না। দেখুন অনেকগুলো ফুল আবার চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, সেখানেও কিন্তু অনেকগুলো ফুলের সমারোহ। প্রত্যেকটা ফুল আমি এক এক করে ছুঁয়ে দেখেছি। আমার কাছে ভীষণ ভালো লাগা কাজ করেছে এবং আমার কাছে সত্যি অসাধারণ একটা বিকেল কাটিয়েছি বলে মনে করা হচ্ছে। তা আমি সেখানে একা একা বসে বসে যখন ফুলগুলো নিয়ে খেলছিলাম, তখনই আবির্ভা আমাকে সহযোগিতা করছে, ভিডিও ধারণ করে দিচ্ছে। ও বলছে যে আমি ভিডিও করে দিই, তাহলে তুমি স্মৃতির পটে অনেক দিন ধরে রাখতে পারবে। দেখুন সে সবগুলো ফুল আমাকে ছুঁয়ে দিচ্ছে, সত্যি অসাধারণ লাগছে। এখন বিকেল গড়িয়ে সন্ধ্যা প্রায় ছুঁয়ে ছুঁয়ে, তো ইতিমধ্যেও কিন্তু আমি কদমগুলো নিয়েই আছি। তো কদম ফুলগুলো সত্যি অসাধারণ ছিল বলে আমার রাখতে ইচ্ছে করছিল না। তো ইতিমধ্যে আমি ফুলগুলোকে একেবারে মালা গাঁথবো বলে আমি নিয়েছিলাম, কিন্তু আবির আমাকে ফুলগুলোকে মালা গাঁথতে দিল না। সে বলে এগুলো এমনিতেই থাক, এমনিতেই ভালো লাগছে। ভিউয়ার্স, বর্ষার প্রথমেই কদম ফুল ভালোবাসে না এমন বেরসিক মানুষ বোধহয় এই প্রকৃতিতে নেই। প্রকৃতির ফুল ফল গাছগাছালি সত্যি আমার কাছে ভীষণ ভালো লাগে এবং আমাকে ভাবিয়ে তোলে এই ফুলগুলো কেন শুধু বর্ষাকালেই ফোটে। এ ধরনের চিন্তা চেতনা আমাকে সব সময় নাড়া দেয়। আর ফুলগুলো বর্ষার এই ফুলগুলোর মধ্যেই কদমটাই আমার কাছে বেশ ভালো লাগে। আর এমনিতেই আমি সাদা ফুল খুব পছন্দ করি, কিন্তু কদম ফুল অন্য ধরনের একটা ভালো লাগা অনুভব হয়। আর কদম ফুল সকলেই ভালোবাসে, ছোট থেকে বড় পর্যন্ত সকলেই কদম ফুল দেখলেই হাতে নিতে ইচ্ছে করে, একটু দোল খেতে ইচ্ছে করে কদম ফুল নিয়ে, একটু ভালোবাসতে ইচ্ছে করে কদম ফুল নিয়ে। প্রকৃতি প্রেমিক যারা, তারা কদম ফুল নিয়েই সবসময় মাতামাতি করে এবং কবিদের ভাষায় বিভিন্ন ধরনের গান কবিতা লিখতেও ইচ্ছে করে। তো আজকে আমার এই কদম ফুলের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।